পিছিয়ে পড়েও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে ভ্যালেন্সিয়াকে হারায় বার্সেলোনা। সোমবার রাতে স্প্যানিশ লা লিগার রবার্ট লেভানদোভস্কির রেকর্ড হ্যাটট্রিকে ভ্যালেন্সিয়ার বিপক্ষে চার দুই গোলের জয় পায় কাতালান ক্লাবটি। যদিও ম্যাচে দুই এক গোলে এগিয়েছিল ভ্যালেন্সিয়া, কিন্তু প্রথমার্ধে শেষ দিকে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ভ্যালেন্সিয়ার গোলকিপার গিওর্গি মামারদাশভিলি। দশ জনের দলের বিপক্ষে আধিপত্য বিস্তার করে জাভি হার্নান্দেজের শিষ্যরা। ম্যাচের বাইশ মিনিটে ফেরমিন লোপেজের গোলে এগিয়ে যায় বার্সা। তবে রক্ষণের ভুলে দুই গোল হজম করে বসে কাতালান ক্লাবটি। পরে প্রথমার্ধের শেষ সময় লামিনে ইয়ামালকে রুখতে গিয়ে লাল কার্ড দেখেন ভ্যালেন্সিয়ার গোলকিপার। দ্বিতীয়ার্ধে পুরোটাই নজর কাড়েন পোলিশ তারকা রবার্ট লেভানদোভস্কি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
উনপঞ্চাশ মিনিটে গুন্ডোয়ানের কর্নার থেকে হেডে স্কোরশিটে নাম তোলেন তিনি। বিরাশি মিনিটে জটলা থেকে নিজের জোড়া গোল পূর্ণ করেন লেভা। আর ম্যাচের যোগ করার সময় দুর্দান্ত গোলে হ্যাটট্রিক পূরণ করেন পোলিশ তারকা। স্প্যানিশ লা লিগায় এটি তার প্রথম এবং সব মিলিয়ে ত্রিশতম হ্যাটট্রিক। ফলে পোলিশ এই তারকা পেছনে ফেলেছেন উনত্রিশ হ্যাটট্রিকের মালিক বার্সেলোনার সাবেক তারকা লুইস সুয়ারেজকে। বর্তমানে হ্যাটট্রিককারীদের তালিকায় চার নম্বরে রয়েছে লেভা। এই জয়ে তেত্রিশ ম্যাচে তিয়াত্তর পয়েন্ট নিয়ে জিরোনাকে পেছনে ফেলে টেবিলের দুয়ে উঠে এসেছে বার্সেলোনা। সমান ম্যাচে জিরোনার পয়েন্ট একাত্তর আর সাতচল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের আটে ভ্যালেন্সিয়া। এদিকে চুরাশি পয়েন্ট নিয়ে টেবিল টপার রিয়াল মাদ্রিদ। তবে আসছে শনিবার শিরোপা উৎসব করতে পারে কার্লো আনচেলত্তির শিষ্যরা। এদিন কাদিজের মুখোমুখি হবে রিয়াল আর বার্সেলোনা খেলবে জিরোনার বিপক্ষে। এই ম্যাচে রিয়াল জিতলে আর বার্সা হারলে বা ড্র করলে লিগ চ্যাম্পিয়ন হবে মাদ্রিদের ক্লাবটি।